ফান্তাযিরুদ দাজ্জাল। এইভাবে যখন চলবে, সকালবেলায় মোমেন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। দাজ্জালের অপেক্ষা করো, মনে করো দাজ্জাল চলে আসবে। বিয়াউমিন হাযা, ওই দিনেই দাজ্জাল চলে আসবে। আও গাদিন, অথবা পরের দিন দাজ্জাল চলে আসবে। হিসাব মিলায় দেখেন দাজ্জাল আসবে ইমাম মাহদী আলাইহিস সালামের 6 বছর পরে। জোরে বলেন কয় বছর? 6 বছর পরে দাজ্জাল আসবে। কিয়ামতের আগে ইমাম মাহাদিকে দেখে তোমরা চিনবা কেমনে? আজলাল জাবিহা, কপালটা হবে বড় কপাল। তো যেহেতু চুল একটু দূর থেকে উঠছে, সবাই মিলাইছে, দেখছেন রসুল যে বলছে কপাল হবে বড় কপাল, দেখছেন এই লোকটার কপাল বড়, আলামত মিলে গেছে, ইনি ইমাম মাহাদি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। একটা আলামত না, 99টা আলামত যদি মিলে যায়, বাকি থাকে কয়টা? একটা যদি বাকি থাকে, ওই লোকটাও ইমাম মাহাদি হবে। ইমাম মাহাদি নিজেও জানবে না যে ইনি ইমাম মাহাদি। আল্লাহ পাক তার ভিতরে সিমটম গুলো দিবেন। মাজলুম মুসলমানরা যখন ত্রাহি ত্রাহি করবে, সারা দুনিয়ায় যখন মুসলমান কাঁদতে থাকবে, দুনিয়ার মুসলমানদের প্রয়োজনে আজকের হাজরে আসওয়াদ আর মাকাম ইব্রাহিম এর মাঝখানে দাঁড়ায়া ইমাম মাহাদি আলাইহিস সালামকে লোকেরা যখন দেখবে, আজলাল জাবিহা, কপালটা বড়, নাকটা খাড়া, কালারটা খুব সাদাও না কালোও না, মাঝারি পদের কালার, দেখেই লোকেরা চিনবে, হ্যাঁ ইনি ইমাম মাহাদি। জোরে কোন আল্লাহু আকবার। বলবে আমাদেরকে বায়াত দেন, তিনি বলবে কিসের বায়াত? লোকেরা বলবে প্রয়োজনে আপনার ঘাড়ে আঘাত করব, তারপরেও বায়াত না নি। মাজলুম মুসলমান আজ অন্য কোথাও যাবে না। জোরে কোন আল্লাহু আকবার। এমন একটা সময় আসবে মুসলমান, ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা, এক রাত্রির ভিতরে পরিবর্তন আসবে। মুসলমানদেরকে যিনি আবার ঐক্যবদ্ধ করে বিজয় দান করে দিবেন তিনি কে? বলছিলাম দুহাইমা নামক ফিতনার সময় দল হবে দুইটা, কয়টা? আর জোরে, জোর হলো না। এক নাম্বার দল হবে ফুসতাতু ঈমানিন, ইমানদারদের দল, সেখানে কোনো মুনাফিক থাকবে না। আসেনি? একজনও কোনো কথা কয় না, আসেনি? আরো আসতে কর।
আরেকটা দল হবে ফুসতাতু নিফাকিন। এগুলো আমার শব্দ না, রসুল নিজের জবান দিয়ে বলছেন। আরেকটা দল হবে মুনাফিকদের দল, একজন ইমানদার ওই মুনাফিকদের দলে থাকবে না, ঠিক কিনা বলেন? তাহলে দল কয়টা? দুইটা, একটা মোমেনদের, আরেকটা মুনাফিকদের। এইভাবে চলতে থাকবে। একটা দল ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে গিয়ে মিলিত হবে, আরেকটা গিয়া দাজ্জালের সঙ্গে মিলিত হবে। এখন আপনি আপনার নিজেরই একটু জাজ করেন, আপনি কোন দিকে হাঁটতেছেন, কোন দিকে যাচ্ছেন, ইমানদারদের সঙ্গে আছেন কিনা। শুধু একটু নামাজিদেরকে টাচ দিই, যারা নামাজ পড়েন, ধরেন প্রথম কাতারে গিয়া নামাজ পড়েন, খুব সুন্দর করে একটু রুকু দিছেন, সেজদা দিছেন, উদ্দেশ্য হচ্ছে ইউরাউনান নাস, মানুষ দেখবে আপনি সুন্দর করে নামাজটা পড়তেছেন। নামাজটা পড়ার পরে আবার ইমাম সাহেব রে, এই ইমাম সাহেব দেখেন না নামাজটা ধরছি, আচ্ছা একদিন না তো 2-3 মাস হইছে নামাজ ছাড়ি না, প্রথম কাতারে নামাজটা পড়ি, কি সুন্দর করে নামাজটা পড়ি, রুকু সেজদাটা কেমনে দিই দেখেন না আপনি। এরকম কিছু মুসল্লি আছে না নাই? আপনি একটু যাচাই করে দেখেন, এই নামাজ মোমেনের নামাজ না, এটা মুনাফিকি হচ্ছে, ঠিক কিনা বলেন? এরপরে দেখবেন কিছু লোক নামাজ পড়তে আসে, কানাকরি দিকা, মুরগি যেমনি ঠুকুর দেয়, আপনার কাপাইসার বাসায় কয় ঠুহুর, কি কয়? ঠুর কয় না? আমগো মনোরদির বাসায় ঠুর কয়। এরকম যখন ঠুর দিয়ে দিয়ে খায়, ঠিক এরকম সেজদা গুলা দেয়, আছে না নাই? এই নামাজ মোমেনের নামাজ না মুনাফিকের নামাজ? রাস্তার মধ্যে ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, এক দৌড় দিয়ে গিয়া ওনার গিয়া রুকুটা ধরতে হইব, তাহলে রাকাতটা পাইব। একটা দৌড় মেরে গিয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার কোন রকম গিয়া রুকুটা ধরে লাইছে। এই নামাজ কিসের নামাজ? আরে কথা কয় না, কিসের? এটা সবাই কয় না, কারণ অনেকে এটা জানে না দেখে দৌড়ায় গিয়া নামাজটা পড়ে। আল্লাহর হাবিব বলেন, ইদা আদরাকতুমুস সালাহ ফাসাল্লু, নামাজ যতটুকুন আপনি ইমামের সঙ্গে পাবেন ততটুকুন আপনি আদায় করবেন। ওয়া ইদা ফাতাকুম ফাতিম্মু, যেটা ছুটে যাবে আপনি পড়ে নেবেন, দৌড়ানোর কোনো সুযোগ ইসলামে নাই। এরপরে দেখবেন কিছু লোক নামাজ পড়ে অ্যাপস দেখে দেখে, এই যে মোবাইলের ভিতরে এখন অ্যাপস আছে, ডাউনলোড দিয়ে রাখছে, দেখে কয় আরো 20 মিনিট সময় আছে হুজুর, অসুবিধা নাই, আর একটু পরে পড়ি। এরপরে যখন কইছে ভাই নামাজটা পড়েন, আরো 15 মিনিট আছে। এরপরে যখন কইছে পড়েন, আরো 10 মিনিট আছে। এরপরে যখন কইছে আরো 5 মিনিট আছে, আর দেরি করা যায় না, এখন পড়ি। এই যে শেষ শক্তি গিয়ে নামাজ পড়া। সাহাবায়ে কেরাম বলেন, তিলকা সালাতুল মুনাফিক, এইটাই মুনাফিকের নামাজ। এই পৃথিবীতে দুইটা দল হবে, এক দল হবে মুমিন, আরেক দল হবে মুনাফিক। মুনাফিকরা শেষ সময়ে গিয়ে নামাজ পড়বে। এমন অনেক মুসলমান, নামধারী মুসলমান আছে না না? রসুল বলছে এই ফিতনা অনেক লম্বা হবে, দিনের পর দিন চলতে থাকবে, গাঢ় অন্ধকার আচ্ছন্ন হবে এই ফিতনা। আজ যখন আমি আমার নিজের ঘরে দেখি ছোট ছোট বাচ্চা মোবাইল নিয়ে মিউজিক শুনে।